হ্যালো, আমি Chayanika's Makeover থেকে চয়নিকা বলছি। এটা ছিল আমার 20 এপ্রিলের রিসেপশন ওয়ার্ক। আমরা ব্রাইডের কাছে চলে গেছি এবং সেখানে দেখছি ফটোশ্যুট চলছে এবং ননদরা বৌদিকে শিখিয়ে দিয়েছে। ননদরা বৌদিকে এই কথাটা বলতে শিখিয়ে দিয়েছে এবং সেটা বলার পর প্রচণ্ড হাসাহাসি, বেশ মজা হলো। আমিও এই শটটা নিয়ে নিয়েছি। তারপর ওর মেকআপ রিমুভ করে ইভিনিংয়ের লুক দেওয়ার জন্য বসিয়ে দিয়েছি।
কাছে জেনে নিই ও আজকের লুকটা কেমন নেবে। তোমার যেটা ভালো লাগবে, মনে হবে যে আমার মুখে এটা মানাচ্ছে, তুমি সেটাই করবে।
তো ব্রাইডের কাছে জানা হয়ে গেল ও কেমন লুক নেবে। ও সম্পূর্ণটা আমার ওপর ছেড়ে দিয়েছে, আমি যেমন লুক দেবো ও সেটাই নেবে। তো তখনই ওটা খুব চাপের হয়ে যায়, কারণ ব্রাইড যখন বলে দেয় যে আমি আমার মতন পছন্দ মতন সাজাবো, তখন সেটা আমাকে অনেকটাই মানে কি বলবো, আমার দায়িত্বের মধ্যে এসে যায় যে আমি পুরো ওকে স্যাটিসফাই করতে পারবো কি না। এবং শুধুমাত্র তো ব্রাইড তো আমাকে বুকিং করে না, তার বাড়ির লোকেরা আমার কাজ দেখে বুকিং করে। তো ব্রাইড এবং ব্রাইডের বাড়ির লোকেদেরও যাতে আমার কাজটা খুব পছন্দ হয়, আমাকে যে ট্রাস্ট করে বিশ্বাস করে আমাকে বুকিং করেছে, তো সেই তাদের বিশ্বাসটা আমি যেন রাখতে পারি, সেই জন্য সেই কাজটা আমাকে খুবই যত্ন নিয়ে করতে হবে। আর তারপরে হচ্ছে এখন সামারের সিজন, আর ব্রাইডেরও প্রবলেমেটিক স্কিন ছিল, তো দুটো কারণের জন্য মেকআপটাকে আরও খুব যত্ন সহকারে খুব সময় নিয়ে আমাকে কাজটা করতে হয়েছে। এবং এটা ছিল সোয়েট রেজিস্ট্যান্ট ওয়াটারপ্রুফ মেকআপ, যেহেতু এখন সামারের সিজন, তো মেকআপটাকে লং লাস্টিং করতে হয়েছে। এবং আমি পরের দিন ব্রাইডের কাছে, ব্রাইডের বাড়ির লোকের কাছে রিভিউ নিয়েছি যে মেকআপটা কীরকম, কী লং লাস্টিং করেছে, কোনো সমস্যা হয়েছে নাকি। তো ওরা বলেছে যে কোনো সমস্যা হয়নি, মেকআপ খুব ভালো ছিল। এবং আমি ওকে কলকাটা সিঁদুর দিয়ে টিপ পরিয়ে কলকাটা করেছি। প্রথমে ব্রাইড খুব ভয় পাচ্ছিলো যে সিঁদুর ঘামে গলে যাবে নাকি, তো আমি বলেছিলাম ওটা আমার দায়িত্ব, যদি গলে যায় সেটা আমার দায়িত্ব। কিন্তু সেটা করার পর পরে কোনো রকম কোনো সমস্যা হয়নি। আর এই কাজটা করার জন্য ওকে পুরো অন্যরকম একটা লুক লাগছিল, ভীষণ ভালো লাগছিল এই কলকার কাজটা করার জন্য। আর প্রথমে ওকে আমি লিপস্টিক নিউড শেডই পরিয়েছিলাম, তারপর ব্রাইড বললো একটু লিপস্টিকটা ঠিক মতন হালকাটা ভালো আছে না, একটু ডার্ক শেড দিতে। এবং আমিও দেখলাম যে নিউড শেডটা খুব একটা ওর ফেসে যাচ্ছে না, তো ডার্ক শেড, তারপর ডার্ক শেড দিয়ে চেঞ্জ করে দিলাম। এবং ওর হেয়ারটা মেসি হেয়ার করে সামনে এস করে দিয়েছি এবং পেছনে অর্কিড এবং ব্যাঙ্গালোর জিপসি দিয়ে পুরো ডেকোরেট করে দিয়েছি। ফ্লাওয়ারটা আমি ওদের সাজেস্ট করে দিয়েছিলাম, যেহেতু শাড়ির কালারটার সাথে এই ফ্লাওয়ারটা ভীষণই ভালো লাগে আমার কাছে, আমার খুব পছন্দের অর্কিড এবং জিপসি। তো ওর এই লুকটা হয়ে গেছে সম্পূর্ণ।
আমরা নিয়ে চলে এসেছি রিয়ার ফুল লুকটা। তো ওর কাছে জেনে নিই ওর কেমন লাগলো আজকের এই ফুল লুকটা। আমার আজকে সাজটা খুব ভালো লেগেছে। আমি কাকিমাকে বলে দিয়েছিলাম।
যে তোমার যেমন ইচ্ছা সাজো, কাকিমা আমাকে খুব ভালো একটা লুক দিয়েছে। পছন্দ হয়েছে তো? খুব পছন্দ।
তো তোমরা যারা আপকামিং ব্রাইড আছো, আমার কাজ যদি পছন্দ হয়ে থাকে তাহলে আমাকে বুকিং করতে পারো, এবং আমার 10th ব্যাচও খুব তাড়াতাড়ি শুরু হচ্ছে, তার জন্য সিট বুকিং করতে পারো। তো ওকে, thank you, tata. আর আমার লোকেশান হচ্ছে কাটোয়া হসপিটাল পাড়া, পূর্ব বর্ধমান।
प्यारी प्यारी बातों।